গুড মর্নিং বন্ধুরা, তোমার সবাই সবাই Aratir daily vlog-এ এসে গেছি নতুন ব্লগ নিয়ে। তো চলো দেখতে পাচ্ছ চুলটা কিরকম এলোমেলো হয়ে আছে, আর পুজো হয়ে গেছে, পুজো টুজো করে চন্দনা ফোটানি দেখতে পাচ্ছ, পুজো কমপ্লিট। তো চলো এবার রান্না টান্না বসিয়ে দিচ্ছি। এখানে এখানে ভাত হয়ে গেছে, এদিকে মাছ ভাজবো। এই যে ছোটো মাছ এনেছে আজকে, ছোটো মাছ নিয়ে এসছে, ছোটো মাছ হবে ভাজা। আর এই যে বেগুন, কালো বেগুন মেয়ে খেতে খুব ভালোবাসে, ওই জন্য দেখে ও কেটে নিয়েছে যে মা বেগুন ভাজা হবে। তো আপাতত আজকে এইটুকু রেডি হয়েছে, বেগুন ভাজা আর ছোটো মাছ ভাজা। দেখি আর কি হয়, অনেক বেলা হচ্ছে আর প্রচুর গরমে না রান্না করতেও ইচ্ছে করছে না, ওইটা হচ্ছে আসল কথা। রান্না রান্না করলেই মাঝে গায়ে জল চলে আসছে। তো যাই হোক দেখি আপাতত এটা শুরু তো করি, শুরু করলে শেষ হবে রান্নাটা। চলো তাওয়াতে তেল দিয়ে দিলাম, এবার মাছগুলো ভাজার পালা। এখানে সমস্ত রান্না করে নিয়েছি আমি, পেঁপে ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, এটাতে আছে ছোটো মাছ ভাজা, আর এখন নিয়ে এসেছে চিকেন। এখন বেজেও গেছে 12:30 মতো। এই যে মেয়ে রান্না করবে। কি বলি, তেলটা গরম হয়নি, হয়ে যাবে। তো চলো রান্নাটাও বসাতে থাকুক, নুন হলুদ মাখিয়ে রেখেছি। রান্না খরচ একদম পরিষ্কার করে নিয়েছি, আর চিকেনটা একদম ঢিমা আছে, এটা হতে থাকছে, একটুখানি এটা হতে থাকুক, তারপরে এসে গ্যাসটা বন্ধ করবো, সবাই খেতে দেবো, একটু সেদ্ধটা হোক ভালো করে। তো চলো এখন একটুখানি রেস্ট টাইম। চলো এবার দেখি এটার পরিস্থিতিটা, খাওয়া দাওয়া শুরু করতে হবে। ছেলে ভীষণ খিদে পেয়ে গেছে, দেখি আলুটা দিলেই হবে। হ্যাঁ আলুটা সেদ্ধ হয়ে গেছে। চলো জলটা অনেকটা মরে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস এবার চটচট খাওয়া দাওয়া রেডি করবো খাবারটা। এক মেয়ের চাই কষা, ছেলের চাই ঝোল, মুশকিল, ওই জন্য মাঝখানে রেখেছি, না একদম পাতলা ঝোল না একদম শুকনো কষা। চলো এবার চট করে ভাতটা বন্ধ বেড়ে নিই, গ্যাসটা বন্ধ করলাম। চলো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে চলে এসেছিলাম বিকেলে হাঁটতে। হাঁটার পথে এসেছি যথারীতি নার্সারি। তো দেখো এই সুন্দর ফুলটা দেখে আমার সাথে যে বোন আসে সেই বোন বলছে একটুখানি ছবি তুলে নিই, তো আমি ওকে ছবি তুলে দিলাম। আর দেখতে পেলে কি সুন্দর তোমার রঙ্গন ফুলটা ফুটেছে। রঙ্গন ফুলটা সত্যি এদের অনেকগুলো কালার আছে, দেখতে খুবই সুন্দর সবগুলোই। তো যাই হোক এসে যখন একটু চারপাশটা ঘুরতে বেশ ভালো লাগে। আর জল দেয় তো সব গাছগুলোতে বিকেলবেলা এত সুন্দর, ভেতরে ঠান্ডা না, মানে দুবেলা জল দেয় ওরা, গাছগুলো পুরো মাটি ভিজে থাকে, গাছের ডালপালা ভিজে থাকে, আর ভেতরে ঢুকলেই মনে হয় যেন এসির ভেতরে ঢুকে গেলাম, বেশ ভালো লাগে। তো চলো এখান থেকে এবার বাড়ি ফিরবো, হাঁটা হয়ে গেছে। এসে আমি আগে সন্ধেটা দিয়ে দিলাম, কেননা তারপরে অন্যান্য কাজে জুটে গেলে তখন সন্ধ্যের টাইমটা পেরিয়ে যায়। তো যাই হোক চলো এখন আমার প্রচুর খিদেও পেয়ে গেছে, তো সন্ধে দিচ্ছি, ছেলে মেয়েকেও টিফিন দেবো।
আর এই যে মৌমা আমাকে বানিয়ে দিল ছাতুর শরবত। ছাতুর শরবতটা আমার মেয়ের হাতের বানানোটা দুর্দান্ত হয়, ফাটাফাটি হয়, এত সুন্দর করে করে না, মানে তোমরা না খেলে বুঝতেই পারবে না। তো চলো এটা খেয়ে নিই একটুখানি। গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো, এখানে পুজো আমি সকাল সকাল কমপ্লিট করে নিয়েছি। আজকে আছি বাঁকুড়া, আর কালকের ব্লগটা আমি শেষ করতে পারিনি, মানে আজকে বাঁকুড়া যাবো বলে একটু কাজ ছিল। তো কী জন্য যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সবটা তোমাদের সাথে যতটা সম্ভব শেয়ার তো রেগুলার করেই থাকি, করবো আজও। তো চলো সাথে থেকো, আর চলো তোমাদের সাথে আজকে বাঁকুড়া ঘুরে আসবো। তো দিনটা আজকে শুরু করছি এভাবেই। তো এবার যাবো রান্নাঘরে, রান্না টান্না করে তারপরেই বেরোবো অবশ্য। এখানে মেয়ে পটল ভাজা, বেগুন ভাজা, ডিম সেদ্ধ করে রেখেছে আমাদের জন্য। আর ছেলের তো আছে ফ্রিজে চিকেন গতকালকের, আর কর্তার জন্য আছে মাছ, এটা আমার আর মেয়ের ডিম সেদ্ধ। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর কি কি হয় টুকটাক দেখছি। তো ততক্ষণ আমি কাজগুলো একটু এগিয়ে নিই, চলো। চলো, গতকালকে আমগুলো আনা হয়েছিল, তো আমগুলো চাটনি করা হয়নি, আর মেয়েও যেহেতু চলে যাচ্ছে তাই ভাবলাম একটু চাটনি করে নিই, তাহলে ও খেতে পারবে, নিয়ে যাবে না, তো আজকে ওকে দেবো আর কি। তো চলো আমগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছি কিরকম জলটা কালো হয়ে গেল একদম। চলো এবার রান্নাটা সারি। রান্না খুব চটপট সেরে নিয়েছি, যেহেতু বেরোবো এক্ষুনি। তো চলো, এই দেখো, এটা হচ্ছে মেয়ের থালি, এটা হচ্ছে আমার থালি। তো কী কী রান্না হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, একদম শর্টকাটভাবে করেছি। আর এই যে আমের চাটনিটা গুড় দিয়ে করেছি। আমাদের থালাগুলো তো বেড়ে নিয়েছি। আর এখানে দেখো কর্তারা ছেলের জন্য কী রইলো, ওদের জন্য রইলো এখানে কুমড়ো পেঁপে সেদ্ধ, মাছ ভাজা, ভেন্ডি সেদ্ধ আছে, আলু পোস্ত একটু ঝোল ঝোল করে করেছি, ডালটা করিনি বলে। আর এখানে আছে চিকেন, গতকাল রেখে দিয়েছিলাম, মেয়ে তো এক পিস নিয়েছে, এটা ছেলের জন্য রাখা আছে 3 পিস চিকেন, এটাতে হয়ে যাবে। আর আছে আমের চাটনি। এখন বাজে 11:40, খাওয়া দাওয়া সেরেছি, ওদের খাবার রেখে দিয়ে আমি আর মেয়ে যে বেরিয়ে পড়ছি এক্ষুনি। তো এই যে গাড়ি চলে এসেছে। আর চলো এবারে জলের বোতল একটু বেশি করে নিয়ে নিলাম, কারণ যা ভীষণ গরম। এবার বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়েছি, আমরা চলে এসেছি, ওর অনেকটা রাস্তায় এসে গেছি। এখানে বান্ধবী ওর সাথে যাবে আমাদের গাড়িতে করেই। তো ও রাস্তায় ওয়েট করছিলো মাঝ রাস্তায়, তো ওকে এখান থেকে তুলে নিলাম। আর এবার আমরা সবাই মিলে একসাথে বেরিয়ে পড়বো। আর গাড়ির ভেতরে এসি চলছে, এসি চললেও কিন্তু এতটাই প্রচণ্ড গরম আছে, মানে সহ্যের সীমার বাইরে গরমটা আছে। তো কিছু করার নেই, যেতেই হবে। তো চলো আমরা বেরিয়ে পড়েছি, আর খানিক পরে পৌঁছেও যাব। রাস্তাঘাটগুলো বেশ ভালো লাগছে, চারিদিকটা এত সুন্দর পাতা বেরিয়েছে না কচি কচি, দেখতে বেশ ভালো লাগছে। আর একটা বৃষ্টি হলে হয়তো ভালো হতো, তো যাই হোক বৃষ্টি তো হওয়ার এখনও চিহ্ন কিছু দেখতেই পাচ্ছি না। আর চলো আমি মেয়েকে মাঝখানে নামিয়ে দিয়েছি, আর আমি দিদির বাড়ি ঢুকছি, প্রায় পৌঁছে গেছি। ওদেরকে মেসে নামিয়ে দিলাম, মেয়েকে আর মেয়ের বান্ধবীকে। এবার পৌঁছে যাবো। এসেছি একটা বিশেষ কাজে, তোমরা সেখানে গেলেই দেখতে পাবে, যদি কাজটা সাকসেসফুল হয় তারপরে তোমাদের জানাবো। তো কী করতে এসেছি এখন আর কিছু বলছি না, আমি বুঝতে পারছি না কাজটা আদৌ হবে কি হবে না। তো চলো দিদির বাড়িতে কিছু লোক আসছে, অবশ্যই দেখাশোনার। আমার বোনপোর আজকে হচ্ছে তোমার পাকা দেখা, তো ওরা যে কোনো সময় ঢুকে পড়বে। এখন বেজে গেছে প্রায় 4:30 মতো। তো বড়দি আর ছোটদি দুজন মিলে এখানে রান্না করছে। বড়দির ছেলের মানে বিয়ে পাকা হতে যাচ্ছে। তো সর্দিও এসেছে, আমি এসেছি, আর একজন দিদি আসবে পরে। তো সবাই মিলে পৌঁছে গেছি। এখানে খাবার টাবারগুলো হাতে হাতে করে নেওয়া হচ্ছে, কারণ লোকজন এলে আর হবে না কো।
বাস বাস বাস, থাক থাক। না না।
না না, বেশি দিও না, বেশি দিও না, অল্প অল্প দাও।
এতটুকু দিচ্ছি সামান্য। বিয়ানকে দুটো দিলা, দুটো গালে। একটু করে দিই, তারপরে বলবে জামাই ভাত আছে, একটু ঠেকাই দেবো, একটু কম করে গো।
বিয়ে বাড়ি একদম পাকা হয়ে গেল। তো দেনা পাওনা কিচ্ছু না, একদম বিনা দাবিতেই বিয়ে বাড়ি হচ্ছে, দিদি কিছু নেবে না। তো যাই হোক চলো, বিয়ে বাড়ি যখন হবে এখন সময় আছে, তোমাদের পরে পরে সব দেখতেই পাবে। বিয়ে বাড়ির সময় তো তোমাদেরকে শেয়ার করবো বিয়ের সময়। তো চলো এখন আশীর্বাদই মোটামুটিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা হয়ে গেল, কারণ রাত হয়ে গেছে। সবার মধ্যে একটা ফেরার তাগাদা আছে, যারা এসেছিলেন ওনাদের গাড়ির ড্রাইভার, ওরাও কিছু কাজ আছে, ওই জন্য ওনারা তাড়াতাড়ি ফিরে যাবেন বলে। আর চটপট শেষের কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গেল আর কি। মাঝখানে অনেক গল্প গুজব হয়েছে, একটু সময়টা অনেকটা পেরিয়ে গেছে। আর আমার তো আর একদমই সময় হাতে ছিল না, আমিও বেরিয়ে পড়লাম, কেননা বাড়িতে ছেলেকে রেখে এসেছি আর আমাকে আজ রাত্রের মধ্যেই ফিরতে হবে। তো সেই জন্য চটপট চলো বাড়ি ফিরি এবার। চলো বাড়ি ফিরে এসে গেছি। ভীষণ টায়ার্ড আর ভীষণ গরম লাগছে। বড়দি কিছু খাবার দিয়ে দিয়েছে, দাঁড়াও দেখি কি দিয়েছে। এখানে দিয়েছে যে মিষ্টি দিয়েছে, আর এখানে আছে লুচি, আর এখানে আছে পনির দিয়ে ঘুগনি যেটা করেছিল ওটাও দিয়েছে। তো চলো এইগুলো এখন গুছিয়ে রাখি, আর সেই সাথে আজকে ব্লগটা শেষ করে দিই। আজকের ব্লগটা এখানে শেষ করছি, আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে আগামীকাল। আজকের জন্য রাখি, গুড নাইট, ভালো থেকো সকলে, বাই বাই।